যেখানে কোনো কাজের চাপ নেই, আছে শুধু কথার ফুলঝুরি, সেটাই আসল আড্ডা। শীর্ষেন্দু মুখোপাধ্যায় আড্ডার বিশ্লেষণ ঠিক এইভাবেই করেছিলেন। আর বাঙালিদের আড্ডায় চা, কফি আর স্ন্যাক্স থাকবে না তা তো হতেই পারে না। আর এই আড্ডার নতুন ঠিকানাই হলো অর্পিতাস ক্যাফে। গণেশ চতুর্থীর শুভ দিনেই হালিশহর উত্তর নান্না ভোলানাথ অ্যাপার্টমেন্ট ও সেখানে উদ্বোধন হয়ে গেল অর্পিতাস ক্যাফের। ফিতে কেটে উদ্বোধন করলেন নৈহাটির বিধায়ক সনদ দে। চা, কফি, স্ন্যাক্স, মকটেল আর সাথে জমিয়ে আড্ডা দেওয়ার নতুন ঠিকানা অর্পিতাস ক্যাফে। শুনুন উদ্বোধনী অনুষ্ঠানে এসে কি বললেন নৈহাটির বিধায়ক সনদ দে এবং অর্পিতাস ক্যাফের কর্ণধার সুবায়ন ঘোষ এবং Arpita Ghosh. Bureau report, news চব্বিশ banglaLive.
না, এই নান্না অঞ্চলে এ ধরনের ক্যাফে অতীতে আমরা দেখিনি। তা সেদিক দিয়ে অত্যন্ত ভালো খবর যে এরকম একটা সুন্দর ক্যাফে এই নান্না অঞ্চলে আজকে তৈরি হলো অর্পিতাস। খুব ভালো খবর। এলাকার মানুষ এর থেকে যাদের সময় কাটানোর জন্য বা একটু চা সহ অন্যান্য আরও স্ন্যাক্স জাতীয় অনেক কিছুই আছে, তারা এখানটাতে এসে বন্ধুবান্ধব সহ পরিবারকে নিয়ে এসেও এখানটাতে উপভোগ করতে পারবে।
আজকে তো স্যার গণেশ চতুর্থী, জনগণকে কি বার্তা দেবেন?
যে কোনো ব্যবসার শুরুতেই গণেশ ঠাকুরকে প্রণাম করে, গণেশকে বন্দনা করেই ব্যবসাটা, এবং এরা অত্যন্ত একটা ভালো দিন বেছে নিয়েছে যে গণেশ চতুর্থীর দিন তারা এই ক্যাফেটার উদ্বোধন করলো। বাঙালির উৎসব শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এবং যে কোনো এই উৎসব শুরুর আগে গণেশ পুজো দিয়েই শুরু হয়। সামনের মাসে দুর্গা পুজো, আর সমস্ত পুজো শুরু হয় গণেশ পুজো দিয়েই, আর সেই গণেশ পুজোর দিনই ক্যাফেটার উদ্বোধন। আশা করব এই ক্যাফে অত্যন্ত ভালো পরিষেবা দেবে, এলাকার মানুষেরও কাজে লাগবে।
গণেশ চতুর্থী ওই গণেশ পুজো দিয়েই তো সব কিছু শুরু হয়। আমাদের ভালো মন্দ সব কিছু আমাদের গনু দাদাকে নিয়েই, তার জন্য এই দিনটাই বেছে নেওয়া হয়েছে আজকের শুরুটা। দেখা যাক এবার কী হয়।
আজকে এখানকার উনিও এসে দেখে গেলেন, এই কি বল- কি বলবেন এই ব্যাপারে?
ওনার শুভাকাঙ্ক্ষা যেটা করা হয়েছে সেটার জন্য খুবই আমরা মানে গর্বিত। আরও চাই যাতে সবাই এটার সুনাম করুক, আরও উন্নত করতে চাই। খাবার দাবার এখন যে ইয়ে করছি তার থেকে যেন আরও ভালোভাবে করতে পারি আর জনসেবা যেন আরও ভালো করে করতে পারি, এটাই আমাদের।
আপনাদের প্রতিষ্ঠানে কি কি থাকবে?
আমাদের প্রতিষ্ঠানে মোটামুটি ধরুন স্পেশাল আইটেম বলতে তো আমুলের আইসক্রিমটা রয়েছে, আইসক্রিম নর্মালও থাকবে, স্কুপও থাকবে। তার সঙ্গে আমার স্পেশাল আইটেম এখানে হচ্ছে মকটেলটা, ঠিক আছে। আর তার সঙ্গে স্ন্যাক্স আইটেম অনেক রকম আছে, চোদ্দো পনেরো রকমের, সেটা আস্তে আস্তে সমস্ত কিছু ক্রমশ প্রকাশ্য। আর যেটা স্পেশাল দুটো আইটেম সেটা হচ্ছে চিকেন অ্যালকাইভা আর হচ্ছে ফিশ পাটিসাপটা। আমি এই দুটো নতুন আইটেম এখানে চালু করছি।
আচ্ছা, আহ, আজকে গণেশ চতুর্থী
আর কফিও অনেক রকমের hot coffee, cold coffee সমস্ত। আর চায়ের মধ্যেও অনেক রকম চা আছে, তার মধ্যে আমার বিশেষ চাটা হচ্ছে পিঙ্ক টি। মানে
ক্যাফে মানেই তো জনগণের মানে পাবলিকের আড্ডা।
জনগণ যাতে সমস্ত রকম সুবিধা সুযোগ সুবিধা পায়। আর যেটা আমাদের হালি শহরে এত রকম চা কফির কোনো ইয়ে নেই, অপশান নেই, শুধু ওই দুধ চা, মিল্ক টি, নাহলে মশলা টি, ওইটাই। এখানে অনেক রকম মোটামুটি তেরো বারো তেরো রকমের চায়ের অপশান আমি রেখেছি।
দিদি, আপনার নতুন ক্যাফে উদ্বোধন হলো অর্পিতাস ক্যাফে, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অবভিয়াসলি ভালোই লাগছে, নতুন ক্যাফে শুরু করছি। কারণ দেখা যাক।
আপনি যারা ভবিষ্যতে আপনার দোকানে আসবে, আপনার ক্যাফেতে আসবে, আড্ডা দিতে আসবে, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে সাদর আমন্ত্রণ, সবাই যেন আসে, এসে দেখে কেমন এখানে সবার ব্যবহার বলো, সবাইকে একদম welcome.
আর আজকে গণেশ চতুর্থী ছিল, আজকে শুভ দিনে আপনাদের ক্যাফের উদ্বোধন হলো, এই বিষয়ে কি বলবেন?
হুম। হ্যাঁ, এই দিনটাই আমরা শুভ হিসেবেই তো, গণেশ মানেই শুভ, ওর জন্য ওই দিনটাই আমরা বেছে নিয়েছি যাতে সব কিছু শুভ শুভ হয়, ভালো হয়, ভালোভাবে যেন।
বাঙালিদের মধ্যে তো আড্ডা দেওয়ার একটা স্বভাব আছেই, সেখানে আরেকটা ক্যাফের আয়োজন আপনারা করছেন, এই বিষয়ে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো আড্ডা তো মানে এখন আর আড্ডা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যায় না, সেই হিসেবে ক্যাফে মানে চিন্তাধারা আসা মাথায়। তো এখন এখানে বসে সবাই চা কফিও খাবে, আড্ডাও দেবে।